আপনি জানেন কি, আপনি হয়তো এমন এক অবস্থায় আছেন যেখান থেকে সময় থাকতে বের না হয়ে এলে একদিন সব শেষ হয়ে যাবে। আজকের গল্পটা শুনলে আপনার জীবনকেই আপনি নতুনভাবে দেখতে শুরু করবেন। তাই ভিডিওটাকে একদম পুরো শেষ পর্যন্ত দেখুন, আর সাথে নতুন কিছু শিখতে চাইলে সাবস্ক্রাইব করুন FUCHUR FACT BANGLA, কারণ এখানেই আপনি পাবেন প্রত্যেক দিন এমন সত্য, অজানা এবং শিক্ষণীয় ভিডিও। একটা ব্যাঙকে যদি আপনি একটা ঠান্ডা জলের পাত্রে রেখে দিন এবং তারপরে সেই পাত্রটিকে ধীরে ধীরে গরম করতে থাকেন, তাহলে কি হবে জানেন? ব্যাঙটা কিছুই বুঝবে না, সে চুপচাপ বসে থাকবে। জল যতই গরম হবে সে ততই তার শরীরের তাপমাত্রা সেই অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ করে নেবে। সে ভাবে এখনো তো সহ্য করা যাচ্ছে, কিন্তু জল যখন অতিরিক্ত গরম হয়ে উঠবে তখন ব্যাঙ চায় লাফ দিতে, তখন সে চায় বাঁচতে, কিন্তু তখন তখন তার শরীরে আর কোনো শক্তিই থাকে না, যার কারণে ব্যাঙ চায় লাফ দিতে কিন্তু সে পারে না। শেষমেশ সে সেদ্ধ হয়ে মারা যায়। বন্ধুরা, এখানে সব থেকে দুঃখজনক কোনটা? ব্যাঙটা তাপে মারা যায়নি, ব্যাঙটা মারা গেছে সময় মতো সিদ্ধান্ত না নেবার কারণে। হ্যাঁ, এই ঘটনাটা কি বলে বয়েলিং ফ্রগ সিনড্রোম। এটি শুধুমাত্র ব্যাঙেরই কাহিনী নয়, এটি আমাদের আপনাদের জীবনেরও প্রতিচ্ছবি। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনাদের জীবনের সাথে মিলে যায় তাহলে ভিডিওটাকে আর থামাবেন না, আর এক্ষুনি একটি লাইক দিয়ে কমেন্টে লিখবেন সময় থাকতেই সচেতন হব, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টই হয়তো আরো অনেককে বাঁচিয়ে দিতে পারে। আমরাও তো ঠিক তাই, একটা খারাপ সম্পর্ক, একটা কষ্টকর পরিস্থিতি, একটা মানসিক চাপ, সব কিছু সহ্য করতে থাকি। ভাবি এখন না হয় একটু কষ্ট করে মানিয়ে নিই, পরে কিছু একটা করে নেব। কিন্তু সেটা পরে আর আসে না। আর ততদিনে আমরাও আমাদের সাহস হারিয়ে ফেলি, শক্তিও কমে যায়। একসময় আমরা বুঝতে পারি যে এখন হয়তো লাফ দিলে বেঁচে যেতে পারতাম, কিন্তু করার আর কিচ্ছু থাকে না। তাই জীবনের একটাই শিক্ষা, কখনো এমন পর্যায়ে পৌঁছবেন না যেখান থেকে লাফ দিয়ে বাঁচার শক্তিটাও আপনার থাকবে না। তাই সময় থাকতেই নিজে প্রতিবাদ করুন, নিজের অবস্থান পরিষ্কার করুন, আর নিজের সম্মানকে অবশ্যই রক্ষা করুন। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের মনে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন FUCHUR FACT BANGLA, এবং তার সাথে বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এখানে আপনি প্রত্যেক দিন পাবেন এমন নতুন, অজানা, শিক্ষণীয় এবং বাস্তবধর্মী ভিডিও। আর অবশ্যই মনে রাখবেন, সময় থাকতেই নিজেকে পরিবর্তন করুন, না হলেই সব শেষ।